দর্শক, প্রতিদিনের মতো আজও আমি চলে আসলাম ইলিশ বাজারে আপনাদেরকে ইলিশ মাছ দেখানোর জন্য। তো আপনারা এখন দেখছেন আমি আছি ইলিশ মাছ বাজারের সামনে। আজকে আপনাদেরকে আমি ইলিশ বাজারে নিয়ে আসার একমাত্রই উদ্দেশ্য বা কারণ হচ্ছে আজকে ইলিশের দামগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখানে আপনারা দেখেন বিভিন্ন সাইজের ইলিশগুলো কিন্তু একে একে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো হচ্ছে সব থেকে বড় ইলিশ এইখানের মধ্যে, তারপর এইখানে একটা সাইজের, আর এইখানে আরেকটা সাইজের ইলিশ। তো আজকে আমি আপনাদেরকে ইলিশের বাজারের দামটা জানিয়ে দেবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই যে ইলিশগুলো দেখছেন, এইটা হচ্ছে একদম ছোট সাইজের, তার থেকে বড় হচ্ছে এই যে এই সাইজটা, আর তার থেকে বড় হচ্ছে আবার এই সাইজটা, আর এইটা থেকে আবার বড় সাইজের, সব থেকে বড় সাইজের হচ্ছে এই সাইজের ইলিশটা। তো আমি আপনাদেরকে এখন এই প্রত্যেকটা ইলিশের দামটা একটু জিজ্ঞেস করে করে আপনাদেরকে জানিয়ে দেই আজকের ইলিশ বাজারে ইলিশ কত করে বিক্রি হচ্ছে। বাজারে কিন্তু মোটামুটি ইলিশ আমরা অনেকগুলোই দেখতে পাচ্ছি, তারপরও আজকে জানি না ইলিশ বাজারে ইলিশ দাম কীরকম চলতেছে। তারপরও আপনাদেরকে আমি এখন জানিয়ে দিচ্ছি ইলিশ বাজারের ইলিশ দামটা কীরকম। এটা হচ্ছে সব থেকে বড় ইলিশ। এই যে মাছগুলো দেখতেছেন, এইখানে যতগুলো ইলিশ আছে আপনারা দেখছেন, এইটা হচ্ছে সব থেকে বড় ইলিশ। এটার দামটা কত আপনাদেরকে দেখাচ্ছি, তবে আগে ছোট ইলিশ মাছগুলোর দামটা আমরা একটু জেনে নেই কাকার কাছ থেকে। কাকা, একটু আমাদের দামটা বলেন, এইগুলা ইলিশের দাম কত? এইগুলা 450 টাকা, 750। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের ইলিশ, এটা হচ্ছে 750 টাকা করে বিক্রি হচ্ছে। আর তারপর এইটা হচ্ছে একটু বড় সাইজের ইলিশ, এটা কত করে?
1050।
এটা হচ্ছে 1050 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে ইলিশটা দেখছেন আপনারা, এটা হচ্ছে 1050 টাকা। তারপর আরেকটা সাইজের ইলিশ আছে, এই যে এই সাইজের ইলিশটা, এটা কত? এটা কত?
1750, 1050।
এটা হচ্ছে 1750 টাকা করে বিক্রি হচ্ছে।
এটা 2200 টাকা কেজি, কেজির মাছ
এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে 1750 টাকা। আর এইটা হচ্ছে সবথেকে বড় ইলিশ, এটা হচ্ছে 2200 টাকা না, 2200 টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
2200 টাকা কেজি।
এই যে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সব থেকে বড় ইলিশ। এই যে খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে ইলিশের বাজার দামটা আপনারা দেখতে পারলেন, এটা হচ্ছে একদম আসল দাম।
আঙ্কেল কোনটা নেবেন? বড় মাছ নেবেন না মিডিয়াম?
হ্যাঁ, একদম আসল দামটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে
এটা কেজির মাছ 2200 টাকা কেজি, 2200।
এক কেজির ইলিশ, এগুলো হচ্ছে এক কেজির ইলিশ, এটা হচ্ছে 2200 টাকা করে।
এটা কেজি কেজি।
তো আপনাদেরকে আমি জেনুইন ইলিশের দামটা আজকে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
কয় পিস নেবেন ভাই?
তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে বাংলাদেশের পাইকারি ইলিশ বাজার। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।